Hi guys, welcome back to our channel Swapna Baby Lifestyle. তো আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমরা দেখলে যে আজকের ভিডিওটা আমরা স্টার্ট করেছিলাম একটা প্যান্ডেলের সামনে থেকে। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা একটা কালী পুজোর নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, তো সেই বাড়ির সামনে থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর তারপর দেখো যাচ্ছিলাম আমরা ভেতরে, আর সামনে বোন আর বোনের বান্ধবীরা ছিল, আর আমি ছিলাম পেছনে। আর এমন একটা লাইন হয়েছিল, মনে হচ্ছিলো আমি বোধহয় সেই ছোটোবেলায় যেরকম স্কুলে প্রার্থনা লাইন দাঁড়াতাম ঠিক সেরকম লাইনেই দাঁড়িয়ে আছি। আর তারপর দেখো ওরা বাড়িটা দারুণ দারুণ সুন্দর করে একদম ডেকোরেট করেছিল, আর ওপরে এই ছাড়পেটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর তারপর দেখো ফাইনালি আমরা চলে এসেছি ঠাকুরের সামনে। তবে সেখানেও এত লোক যে আমি মায়ের মুখটা দর্শন করতেই পারছিলাম না। তবে এই যে গেটটা ডেকোরেশন ওরা করেছিল, কি সুন্দর গ্রিন হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনটা ওরা রেখেছিল, আর পুরো একদম অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে ওরা সাজিয়েছিল, তো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর তারপর দেখো ফাইনালি আমি মন্দিরের ভেতরে ঢুকলাম, আর ঢুকে যখন মায়ের মুখটা দর্শন করলাম, উফ কি যে একটা শান্তি হচ্ছিল। আর তারপর দেখলাম মায়ের পেছনে ওরা ডেকোরেশন করেছে একদম ফুল দিয়ে, ব্যাপারটা কিন্তু খুব ইউনিক লাগছিল। চলো এবার তোমাদের সঙ্গে আমার বন্ধুদেরকে একটুখানি আলাপ করাই।
দাদা বৌদি সবাই ভালো। ভিডিওটা বন্ধ কর।
না থাকুক, দেখুক তোকে, তোর বক্তব্যগুলো শুনুক।
দেখো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, একটু কমেন্ট করো তো চোখে ভালো লাগছে।
এই যে তুই
দুই শাড়িওয়ালা নারীর মাঝখানে আমি চুড়িদার পরা শাড়িওয়ালা নারী, এই যে ও আরেকজন এসছে।
আমি কই আমি কই দেখি।
ওর যা বদন, আমি ঢেকে যাব।
বাবা, আমাকে এমনি জঘন্য দেখতে, আর কি করে ভালো লাগবে?
না না, তিন শাড়িওয়ালা নারীর সাথে আমি চুড়িদারওয়ালা, সব এক একজন মা। না কালী।
নিজেকে ক্যামেরাতে দেখার পর তারপর মনে হচ্ছে এবার আমার একটু মেকআপটা করা দরকার, সাবানও মুখে মাখিনি।
ও বললো যে আমার আবার নিজেকে মনে হচ্ছে দেখে যে একটুখানি মেকআপ করতে হতো, আমি সাবানও মাখিনি মুখে।
দেখে আয়।
হ্যাঁ দেখো, বুঝতে পারছি না।
আমাকে দেখে কি মনে হচ্ছে তোর ওই ঠিক আছে পরে দেখাবো।
তারপর দেখো এত গল্প টল্প করার পরে ভাবলাম যে একটু ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে, তাই জন্য আমি আর আমার বান্ধবী আগে হাঁটছিলাম, আর বোন ভিডিও করছিল।
তো দেখো দুই ম্যাডাম চললো আর আমি হচ্ছে তোর বডিগার্ড, পেছন পেছন হাঁটছি।
ভিডিও করতে করতে তো তুমি শুনতেই পাবে যে ও কী কী আমাকে বলছিল। আর তারপর ভাবলাম যে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, খাবার জায়গাতে আবার যাওয়া যাক। তাই দেখো খাওয়ার জায়গায় এখানে চলে এসেছি, দেখছি দুই সাইডে মানুষ একদম পাত পেরে খেতে বসে গেছে, আর বোনরা সামনের দিকে যাচ্ছিলো, কিন্তু দেখো সামনে গিয়েও সেই ওদের মিটিং, কখন যে খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
হুম তো শিয়ানা বাবা না।
যাই হোক চলো এবার খেতে যাওয়া যাক। এবার চলো তোমাদেরকে দেখাই যে আজকে এনারা মেনুতে কী কী রেখেছিল। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছি ওরা কড়াইশুটির কচুরি রেখেছিল, যেটা একদম আমার প্লেটের মধ্যে ওরা দিয়ে দিয়েছে একদম গরম গরম। আর তারপর এখানে দিয়েছিল কাশ্মীরি আলুর দম।
তারপর ছিল এখানে পানির পাসিন্দা, আর পাশে ছিল স্যালাড আর সস। আর তারপর ছিল এই যে গরম গরম একদম বাসন্তী পোলাও, আর সাথে ওরা রেখেছিল এখানে এটাকে বোধহয় ফুলকপি, রোস্টেড ফুলকপি বলে। আর তারপর ছিল এখানে ধোকার ডালনা, আর পাশে ছিল পানির কোপ্তা। চলো এবার তোমাদেরকে সুইট সুইটের মধ্যে ওরা কী কী রেখেছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। তো প্রথমে ছিল এখানে চাটনি, যেটা সব বাড়িতেই হয়ে থাকে। আর ছিল এখানে ব্যাডমিন্টন পাঁপড়, ছিল জিলিপি। তারপরে এখানে ওরা রেখেছিল গরম লাল রসগোল্লা বা গোলাপ জামুন যাই বলে না কেন। আর এখানে ছিল হচ্ছে রসগোল্লা, লাস্টে ছিল একদম রাবড়ি। আর তারপর ওরা রেখেছিল পান, আর সাথে ছিল জল।
এই যে আমাদের বৌদি এবার খাবে,
জল তো থাকবেই, কমন ব্যাপার। চলো এবার খাই।
বৌদির বোন ওই যে, মানে আপনাদের সবার শালি।
চেয়ার আছে ওখানে, চেয়ার।
এটা কিরম কামড় দিলে?
খাওয়া দাওয়া হয়েছে, এবার একটু মিষ্টি খাওয়ার পালা। তো আমরা মিষ্টি খাই। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে, do like, share, subscribe. আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছায়। দেখা হবে আবার নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।